নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সব থেকে সহজ কুড়মুড়ে মুচমুচে পকোড়া, যেটা খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। খুব সহজে বানানো যায়, আর যাকে বানিয়ে খাওয়াবেন সে শুধু খেতেই থাকবে আর খেতেই থাকবে, আর এত প্রশংসা করবে যে আপনি রাখারই জায়গা পাবেন না, এতটা মজাদার। সাথে যদি থাকে একটুখানি সস, আর কিছুই লাগবে না, এতটা সুস্বাদু এই পকোড়াগুলো। যে বানাবে সে বানিয়েও আরাম পাবে আর বানিয়ে খাইয়েও স্বস্তি পাবে, এতটা সুস্বাদু এই পকোড়াগুলো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, প্লিজ সবাই সাথে থাকবেন। এটা তৈরি করব আমি bread pakora, খুব সহজে তৈরি করা যায়। কয়েক পিস ছোট bread নিয়ে নিলাম, একদম সাইডটা আর কাটলাম না কিন্তু, তো আপনারা চাইলে কেটেও নিতে পারেন। এখানে তিন চামচ বেসন নিলাম, চার চামচ দিলাম চালের গুঁড়ো, খুব সুন্দর মুচমুচে হবে। এইবার পরিমাণ মতো লবণ দেব আর একটু হলুদ দেব। এখানে দেব একটু চটপটা করার জন্য ম্যাগি মশলা এক চামচ মতন প্রায় দিয়ে দিলাম। আর এখানে দিলাম ভাজা জিরে, গরম মশলা, মৌরি দিয়ে ভেজে গুঁড়ো করেছি সেটা দিয়ে দিলাম। খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতে অসম্ভব মজার হবে। আর এখানে দিয়ে দিলাম আমি ধনে পাতা দিলাম না, কারি পাতা কুচি দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। সামান্য একটু চিনি দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল পকোড়া কিন্তু খেতে বেশ লাগে। তো এইবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দেবো, দিয়ে এটাকে ব্যাটারটা রেডি করে নেব। এই ব্যাটারটা বন্ধুরা একটু ফেটিয়ে নেবেন, যেহেতু বেসন আছে এখানে, তো একটু ফেটিয়ে নিলে খুব সুন্দর ক্রিস্পি হয়। তো একটু আমি দুই থেকে তিন মিনিট ধরে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিলাম। তো দেখুন ফেটানোটা আমার রেডি হয়ে গেল। ব্যাটারের ঘনত্বটা অবশ্যই এইভাবে রাখবেন। এইদিকে আমি উনুনে কড়াই বসিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছি, সেখান থেকে এক হাতা গরম তেল এর মধ্যে দিয়ে দিলাম। এই গরম তেলটা দিলে আর কোনো রকম বেকিং পাউডার, সোডা কিছুই দেওয়ার দরকার পড়বে না, এতটা সুন্দর ফুলকো ক্রিস্পি হয় এই গরম তেলটা দেওয়ার জন্য। তো হয়ে গেল আমার ব্যাটার রেডি। এবার চামচটাকে তুলে আমি এই যে ব্রেডগুলো এর মধ্যে ডুবাবো আর ভাজবো। এর থেকে সহজ আর কি হয় বলুন তো? এত সহজে যদি এত সুস্বাদু খাবার আমরা তাড়াতাড়ি বানাতে পারি তো কেন কষ্ট করব? তাছাড়া এখন কারোরই হাতে অনেকটা সময় নেই যে অনেক টাইম ধরে কোনো খাবার বানানো, যেগুলো আমাদের মা মাসিরা আগে করতেন। তো দেখুন খুব সহজে আমি দুটো পকোড়া আগে দিলাম, দুটো bread বেসনের মধ্যে ডুবিয়ে ওইগুলোকে একটু সাইড করে দিয়ে উল্টে আবার একটা দিলাম, যেহেতু আমার কড়াইটা ছোট ছিল। তো এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। একেবারে কুড়মুড়ে মুচমুচে পকোড়া কিন্তু রেডি হয়ে যায়। একটু টাইম নিয়ে ভাজবেন তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। তো একইভাবে আমি সমস্ত পকোড়া রেডি করে নিলাম। কত সহজে কত সুস্বাদু পকোড়া তৈরি হলো, সত্যি আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। যাকে তৈরি করে খাবেন সে তো সত্যি আপনার প্রশংসা করবে।
আর যে তৈরি করবে সে বানিয়েও শান্তি পাবে আর খাইয়েও শান্তি পাবে। এতটা মজাদার আর এতটা সুস্বাদু এই পকোড়াগুলো খুব সহজে তৈরি করা যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে তাকে বসিয়ে রেখে গল্প করতে করতে আপনি এই সুন্দর পকোড়াগুলো কিন্তু তৈরি করে দিতে পারেন, খেয়ে খুব প্রশংসা করবে। তো এই সুন্দর সহজ রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন বন্ধু আছেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাথে থাকার জন্য।